আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, আর তেল মশলা জাতীয় খাবার তো একেবারেই ভালো লাগছে না খেতে। তাই আমি খুব হালকা পাতলা ধরনের একটা রান্না করব। আমি এখানে চার টুকরো মাছ নিয়ে নিলাম। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তাতে মাছগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। এপিট ওপিট ভালো করে একটু করে ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই হয়ে গেলে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে এবার এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও একটু পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে দিব। এরপর এখানে আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, এক চায় চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকেই মাছের মধ্যে জিরা গুঁড়োটা দিতে চায় না, তবে জিরা গুঁড়ো দিলে আমার বেশ ভালোই লাগে। তো আমি মাছের মধ্যে সব মশলাগুলো দিয়ে আমি এই মশলাটাতে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তেল যখন ছেড়ে গেল তখন আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা আলু। আমি লম্বা লম্বা স্লাইস করে আলুগুলোকে কেটে রেখেছি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব আমি এগুলোকে। ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত আমি আলুগুলোকে নেড়ে চেড়ে রান্না করতে থাকব। অর্থাৎ কষানোর মধ্যে যখন আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায় তখন এটা খেতে বেশ ভালো লাগে। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিতে হবে না, কারণ যেহেতু আলুটা অনেকটুকুই সেদ্ধ হয়ে গেছে, এখন আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এতে বেশ কিছুটা টমেটো দিয়ে দিব। আমি দুইটা বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে টুকরো করে আলুতে দিয়ে দিলাম। আর এভাবে আলুতে একটু বেশি করে টমেটো দিলে দেখা যায় যে একটু টকটক লাগে খেতে, আর খেতে অনেক ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। এরপর যখনই বলক এসে গেল তখনই আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিলাম।
দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিব। এরপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি কাঁচামরিচগুলোকে টুকরো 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 করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এই তো হয়ে গেছে আমার রান্নাটা। এরপর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এই তরকারিটা একদম পাতলা ঝোলের তরকারি, খেতে অনেক ভালো লাগে এই গরমে। হালকা পাতলা তরকারিটাই অনেক ভালো যায়। বিশেষ করে তেল মশলাযুক্ত খাবারটা এখন অ্যাভয়েড করাই ভালো। একটু টক টক হালকা ঝালের হালকা তেল মশলাযুক্ত খাবারই কিন্তু এখন অনেক ভালো লাগে, আর এটা অনেক স্বাস্থ্যসম্মতও বটে। তা আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।